কিশোর গ্যাং প্রশ্রয় দেন ঢাকার 21 জন কাউন্সিলর। আপনার কাছে প্রশ্ন রেখে যাচ্ছি, আজকে যদি আমার দেশের রাজনীতিবিদদের মধ্যে সদিচ্ছা থাকতো তাহলে কেন তারা কিশোর গ্যাং প্রশ্রয় দিত? আপনার কাছে প্রশ্ন রেখে গেলাম, আশা করি পরবর্তী বক্তা এসে এর উত্তর দিয়ে যাবেন।
পুরাই আগুন ঝরা বক্তব্য,
আজকে যারা কিশোর গ্যাংকে প্রশ্রয় দিচ্ছেন তারা তাদের চাঁদাবাজি, মাদক ব্যবসা, জমি দখল, হামলা, মারধর এবং খুনের মতো কাজ চালাচ্ছে আমাদের বয়সী কিশোর গ্যাং তাদেরকে দিয়ে। আরেকটি বিষয় মাননীয় স্পিকার, কিশোর গ্যাং কেন বেড়েই চলেছে? এর কারণ হচ্ছে দৃষ্টান্তমূলক শাস্তির অভাব।
যে বক্তব্য শুনে নাকি বিচারক সহ সবাই অবাক হয়ে তাকিয়েছিলেন।
আজকে আমাদের দেশের মানুষের মৌলিক অধিকার খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা এবং নিরাপত্তা দিতে সফল ভূমিকা পালন করত, তাহলে কেন কিশোর গ্যাং রুখতে আমাদের মতো একটি দেশে সামাজিক আন্দোলনের প্রয়োজন হবে? এটা কখনোই প্রয়োজন হবে না। যদি
আসসালামু আলাইকুম। এখানে বেশি কথা বলে সময় নষ্ট করবো না, ডাইরেক্টলি আমরা ভিডিও ফুটেজে চলে যাবো, কারণ ভাই ওখানে পুরো আগুন ঝরা বক্তব্য হইতেছে, যে বক্তব্য শুনলে নাকি আপনার রক্ত পর্যন্ত গরম হয়ে যাবে। তো চলুন কি এমন বক্তব্য দিল যে বক্তব্য শুনে নাকি বিচারকরা সহ অবাক হয়ে তাকিয়েছিলেন, সেই বক্তব্যটি আমরা এখন শুনে আসি।
সমাজের কোনো অভিভাবক চায় না তার সন্তান কিশোর গ্যাংয়ের সাথে যুক্ত হোক, তেমনি সমাজের কোনো শিক্ষক চায় না তার শিক্ষার্থী কিশোর গ্যাংয়ের সাথে জড়িয়ে পড়ুক। তাহলে কেন এই সন্তান আজ কিশোর গ্যাংয়ের সাথে চালাচ্ছে হত্যাকাণ্ড? তাহলে কেন এই শিক্ষার্থী দলবল নিয়ে আজকে চালাচ্ছে ধর্ষণ? কারণ এর পিছনে রয়েছে দেশের ক্ষমতা লিপ্সু একটি তৃতীয় পক্ষ, যাদের ইন্ধনে আজকে গড়ে উঠছে এই কিশোর গ্যাং। ধন্যবাদ মাননীয় স্পিকার, আজকের এই মহান সংসদে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় স্পিকার, আজকে মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক উত্থাপিত বিষয়টি হচ্ছে কিশোর গ্যাং প্রতিরোধে রাজনৈতিক সদিচ্ছা আসছে, সামাজিক আন্দোলনই অধিক কার্যকর, যুক্তিযুক্ত কারণে সম্পূর্ণরূপে এর বিপক্ষে অবস্থান করছি। মাননীয় স্পিকার, একটি প্রতিবেদন লক্ষ্য করি। এপ্রিল 1, 2024 ভোরের কাগজ পত্রিকায় এক অভিভাবকের করুণ আর্তনাদের প্রতিচ্ছবি ফুটে উঠেছে। সেখানে তিনি বলেন, এত কিছু নিয়ে ভাবে, কথা বলে, কই কিশোর গ্যাং নিয়ে তো কেউ কথা বলে না, এই দায়িত্ব কাদের? নয়, ওই ওদের পাল্লায় পড়ে আমার ছেলেটাও এখন আর আমার কথা শুনে না, ও বখাটে হয়ে যাচ্ছে। মাননীয় স্পিকার, আপনাকে এখানে লক্ষ্য করতে হবে, এই উক্তি দ্বারা আজকের এই সংসদে প্রমাণিত হচ্ছে, প্রথমত অভিভাবকরা তাদের সন্তানের নিয়ন্ত্রণে অপারগ এবং দ্বিতীয়ত সকল অভিভাবকরা এই সমস্যা সমাধানের জন্য সরকারের দিকে আজকে মুখ তুলে আছে। মাননীয় স্পিকার, আজকের প্রস্তাবটির দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমাদের সেখানে বুঝতে হবে আমাদের কিশোর গ্যাং কেন গড়ে উঠছে। প্রথমত আর্থসামাজিক অবস্থা, দ্বিতীয়ত শিক্ষার অভাব, তৃতীয়ত রাজনৈতিক অপব্যবহার। বাংলাদেশের নোংরা রাজনীতির একটি চিত্র তুলে ধরছে মাননীয় স্পিকার, যেটি আমাদের প্রধানমন্ত্রী একটু আগেও বলে গিয়েছেন। 16 ফেব্রুয়ারি 2024 প্রথম আলোতে প্রকাশিত একটি প্রতিবেদনের শিরোনামে বলা হচ্ছে কিশোর গ্যাং প্রশ্রয় দেন ঢাকার 21 জন কাউন্সিলর। আপনার কাছে প্রশ্ন রেখে যাচ্ছি, আজকে যদি আমার দেশের রাজনীতিবিদদের মধ্যে সদিচ্ছা থাকতো তাহলে কেন তারা কিশোর গ্যাং প্রশ্রয় দিত? আপনার কাছে প্রশ্ন রেখে গেলাম, আশা করি পরবর্তী বক্তা এসে এর উত্তর দিয়ে যাবেন। আজকে যারা কিশোর গ্যাংকে প্রশ্রয় দিচ্ছেন তারা তাদের চাঁদাবাজি, মাদক ব্যবসা, জমি দখল, হামলা, মারধর এবং খুনের মতো কাজ চালাচ্ছে আমাদের বয়সী কিশোর গ্যাং তাদেরকে দিয়ে। আরেকটি বিষয় মাননীয় স্পিকার, কিশোর গ্যাং কেন বেড়েই চলেছে? এর কারণ হচ্ছে দৃষ্টান্তমূলক শাস্তির অভাব। পরবর্তীতে আমরা আসবো রাজনৈতিক সদিচ্ছায়। রাজনৈতিক সদিচ্ছা কি?
রাজনৈতিক সদিচ্ছা হচ্ছে এমন একটি নীতি বা মূল্যবোধ যেখানে রাষ্ট্রের প্রতিনিধি তার উপর অর্পিত সকল দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করবে, যাতে জনগণের মৌলিক অধিকার আদায় হবে। এর পরবর্তী বিষয় আসছি, রাজনৈতিক সদিচ্ছা থাকলে কিশোর গ্যাং কিভাবে প্রতিরোধ করা সম্ভব? রাজনৈতিক সদিচ্ছা কিভাবে কিশোর গ্যাং প্রতিরোধ করতে পারে? যখন রাষ্ট্রের উপর মহলের ক্ষমতাসীন ব্যক্তিবর্গ কিশোর গ্যাং প্রতিরোধে বদ্ধপরিকর হবেন এবং এর জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন, শুধুমাত্র তখনই কিশোর গ্যাং সম্পূর্ণরূপে প্রতিরোধ করা সম্ভব। এটা আপনাকে বুঝতে হবে। আজকে রাষ্ট্রের কাছে আমাদের যে সকল উপকরণ রয়েছে সেগুলো দিয়ে কিশোর গ্যাং সম্পূর্ণভাবে নির্মূল করা সম্ভব। প্রথমত রাষ্ট্রের কাছে রয়েছে আইন প্রণয়নের ক্ষমতা, দ্বিতীয়ত রাষ্ট্রের কাছে রয়েছে প্রশাসন, তৃতীয়ত রাষ্ট্রের কাছে রয়েছে বিচার ব্যবস্থার নিয়ন্ত্রণ এবং সর্বশেষ রাষ্ট্রের কাছে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। 22শে অক্টোবর 2023 তারিখে কিশোর গ্যাং নিয়ন্ত্রণে প্রশাসন ও রাজনৈতিক দল মিডিয়ার ভূমিকা ও আমাদের করণীয় শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারপতি ব্যারিস্টার হাসান আরিফ বলেন, শুধু আইনের কঠোরতা দিয়ে কিশোর গ্যাং প্রতিরোধ সম্ভব নয়, এর নেপথ্যে মদতদাতাদের চিহ্নিত করে তাদেরও আইনের আওতায় আনতে হবে। কিছু কিছু রাজনৈতিক নেতা তাদের রাজনৈতিক কর্মকাণ্ডে কিশোরদের ব্যবহার করে, যা মোটেই কাম্য নয়। তাই কিশোর গ্যাং প্রতিরোধে রাজনৈতিক উচ্চ পর্যায় থেকে সিদ্ধান্ত গ্রহণ করা প্রয়োজন। সরকার পক্ষ যদি আজকে আমাদের দেশের মানুষের মৌলিক অধিকার খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা এবং নিরাপত্তা দিতে সফল ভূমিকা পালন করত, তাহলে কেন কিশোর গ্যাং রুখতে আমাদের মতো একটি দেশে সামাজিক আন্দোলনের প্রয়োজন হবে? এটা কখনোই প্রয়োজন হবে না যদি আপনি সরকার পক্ষ হয়ে যদি আপনি আমাদের দেশের সকলের মৌলিক অধিকারগুলোকে নিশ্চিত করতে পারেন। 15 সেকেন্ড সময় চেয়েছি মাননীয় স্পিকার। বারবার সামাজিক আন্দোলনের ব্যাপারটা টেনে এনে সরকার পক্ষ নিজেদেরই ছিদ্র কলস আমাদের সামনে বারবার তুলে ধরছে। তাই সর্বশেষে বলতে চাই, আজকের এই মহান সংসদে এই প্রস্তাবটি কখনোই গৃহীত হওয়ার দাবি রাখে না। ধন্যবাদ মাননীয় স্পিকার।
আশা করি এই বক্তব্যটি আপনার কাছে ভালো লাগছে এবং রক্ত পর্যন্ত গরম হয়ে গেছে, কারণ এই বক্তব্যটি আমার কাছে খুবই খুবই ভালো লাগছিল বিধায় এই ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করা। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে এই ভিডিওটি অবশ্যই আপনাদের ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করতে পারেন। এরকমই টাইপের ভিডিও অগ্নিঝরা রক্ত গরম এন্ড হৃদয় বিদারক যে বক্তব্যগুলো আছে সেই বক্তব্যগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই এই চ্যানেলটি আপনাদের জন্য। এই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। দেখা হইতেছে সামনে আবারও কোন একটা অগ্নিঝরা রক্ত গরম করা এন্ড হৃদয় বিদারক বক্তব্য নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।